বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁ এখানে শায়িত আছে। এটা হচ্ছে তার কবরস্থান। তো আমি যেখানে উপস্থিত আছি এটা হচ্ছে মুর্শিদাবাদের কাটরা মসজিদ, যেটা বাংলার স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ তৈরি করেছিল। এই মসজিদটা শুধু মসজিদ হওয়ার কারণে ভারতের পুরাতত্ত্ব বিভাগ এটাকে রিপেয়ারিংয়ের ব্যবস্থা করছে না। এখানেও কি সাম্প্রদায়িক ধ্রুবীকরণ লাগাবে ভারতের পুরাতত্ত্ব বিভাগ? এটা আমি প্রশ্ন রাখছি। কেননা এইটা শুধু মসজিদ না, এটা হচ্ছে মুর্শিদাবাদের ইতিহাস। এই একটা নিদর্শন যেটা মুর্শিদ কুলি খাঁর আমলে তৈরি আছে, এখনও টিকে আছে, কিন্তু এটাকে রক্ষণাবেক্ষণ করে না। আমি পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের কাছে আবেদন রাখবো এটা নিয়ে যাতে তাড়াতাড়ি কোনো রকম ব্যবস্থা নেওয়া হোক, এবং এটা শুধু মসজিদ হওয়ার কারণে কি এটা বঞ্চিত থাকবে, এটা আমি প্রশ্ন রাখলাম। তো আমরা যেখানে ঢুকবো এটা হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর তৈরি কাটরা মসজিদ। এইটা একটা নিদর্শন যেটা মুর্শিদ কুলি খাঁর আমলে তৈরি হয়েছে, এটা এখনও টিকে আছে। তো এইখানে ঢুকতে কোনো রকম টাকা পয়সা কিছুই লাগে না। এটা হচ্ছে মুর্শিদাবাদের সব থেকে বড় মসজিদ। এই মসজিদের নিচে মুর্শিদ কুলি খাঁর সমাধি আছে এবং সিঁড়ির নিচে আছে সমাধিটা। সমাধির ওপর দিয়ে পায়ে হেঁটে উঠতে হয়।